যে সমস্ত বন্ধুরা কাশ্মীর ভ্রমণ করবে ভাবছো, করতে পারো, কিন্তু কাশ্মীরের এই ট্রেন জার্নিটা মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কাশ্মীরের এই লোকাল ট্রেনে একবার উঠলে সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাবে। দেখতে দেখতে কখন গন্তব্যে পৌঁছে যাবে জানতেই পারবেন না। শীতের সময় বরফের ভিতর দিয়ে এই ট্রেন ছুটে চলে, আর সিজনে সবুজের ভিতর দিয়ে এই ট্রেন জার্নি খুব দারুণ লাগে। এই ট্রেন জার্নি খুব স্বল্প মূল্যের, কম টাকায় পুষ্টিকর খাবার বলে না, সেরকম হচ্ছে এই ট্রেন জার্নি। আমরা যেই সময় এই ট্রেন জার্নি করব ভেবেছিলাম, তো তোমরা দেখতে পেয়েছো, সেই সময় কিন্তু হয়নি। কারণ হচ্ছে পাহাড়ে ধস নেমেছিল, ধসের কারণে আমরা বানিহাল পৌঁছাতেই পারিনি উধমপুর থেকে। তো যাই হোক, তোমরা আসলে এই ট্রেন জার্নিটা অবশ্যই করবে। আর তখন যদি তোমাদের সেই ভিডিও দেখাতাম, অবশ্য কিন্তু ভালো আরও বরফ দেখতে পেতে। এখনও বরফ দেখা যাচ্ছে, এই ভিডিওতেও তোমরা বরফ দেখতে পাবে, কিন্তু তা খুব অল্প। সেই সময় হলে আরও বেশি বরফ দেখতে পেতে। বরফের ভিতর দিয়ে একদম এই ট্রেন ছুটে চলে, দারুণ দৃশ্যটা লাগতো, কিন্তু এতেও দেখতে পাবে খুব স্বল্প। তো চলো বলে দিই, এই ট্রেনের ভাড়া হচ্ছে 30 থেকে 35 থেকে 40 টাকার মধ্যে। এই ট্রেন হলো কাশ্মীরের লোকাল ট্রেন, যা প্রতিদিনই চলে আর অনেক ট্রেন পেয়ে যাবে। তো এই ট্রেন শ্রীনগর থেকেও পাবে, বানিহাল থেকেও পাবে। তো চলো এই ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওর তাৎপর্য বুঝতে আগের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করলাম, আমার চ্যানেলে আছে, গিয়ে দেখে নেবে।
গুড মর্নিং, 26শে ফেব্রুয়ারি সোমবার। আজকে হচ্ছে আমাদের এখানে কাশ্মীর শ্রীনগর লাল চকের শেষ দিন। আর আজকে হচ্ছে সকালে বেরিয়ে পড়েছি। আজকে যাব হচ্ছে শ্রীনগর থেকে জম্মু অবধি বাই ট্রেন, যেটা আমাদের আসার দিনে কমপ্লিট করার কথা ছিল, কিন্তু জামের কারণে হয়নি। তো আজকে সেটা আমরা কমপ্লিট করব। আর বেরিয়ে পড়েছি, এখন যাব হচ্ছে শ্রীনগর স্টেশন। আর শ্রীনগর স্টেশন যাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে বাই শেয়ার ট্যাক্সিও আছে, বাই বাসও আছে। আমরা যাওয়া ভাবছি বাসে। তো এখন বাস ধরবো আমরা, বাস ধরে তারপর যাবো হচ্ছে শ্রীনগর। তারপর শ্রীনগর থেকে ট্রেন ধরে যাবো হচ্ছে বানিহাল বা সঙ্গলদান। তো সঙ্গলদান বা বানিহালে গিয়ে তারপরে আবার আমরা যাব ট্যাক্সি করে অথবা বাসে করে গিয়ে যাব হচ্ছে জম্মু অবধি। তো চলো ব্লগটিতে জুড়ে থাকো, তোমাদেরকে পুরো জার্নিটা দেখাবো আর কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো তো জুড়ে থাকো, দেখাচ্ছি তোমাদের। টাটা। লালচক থেকে শ্রীনগর স্টেশন অবধি একটা বাস ছেড়ে দিয়ে গেল, যেটা হচ্ছে 27 টাকা কত পয়সা করে একটা নিল। তো যাই হোক, মানে হচ্ছে ডিরেক্টলি আসছিল না, তো এই বাসওয়ালাটা বললো যে তোমাদেরকে আমি পৌঁছে দেবো। ওদেরকে সব কাশ্মীরি যে লোক প্যাসেঞ্জার ছিল সবাইকে নামিয়ে দিয়ে আমাদেরকে এখানে পৌঁছে দিল। তো তাই জন্য 5-6 টাকা বেশি ভাড়া নিয়েছে। তো ভালোই হয়েছে, আমাদেরকে লাগেজ আবার নামাতে হয়নি, ডাইরেক্টলি চলে এসেছি আমরা একদম স্টেশনের কাছে। ওই যে বাস বেরিয়ে গেল। আর এই যে হচ্ছে আমরা স্টেশন চলে এসেছি, শ্রীনগর স্টেশন। এখানে যাব এখন, টিকিট কাটবো, কেটে তারপর বাকি গন্তব্যটা আমরা কমপ্লিট করব। এই যে দেখো, এই হচ্ছে শ্রীনগর স্টেশন, কত সুন্দর দেখো। আর ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে একটা, দেখো ওখানে লেখা রয়েছে নয়া ভারত স্বচ্ছ ভারত। ঠিক স্টেশনের ঠিক উল্টো দিকেই দেখো আমাদের প্রাইম মিনিস্টার, আর এখানে লোগো আছে, লেখাটা দেখো এ হ্যাঁ নয়া ভারত, জাস্ট দারুণ লাগছে। এখন যাই স্টেশনে গিয়ে টিকিট কাটা হবে। এই হচ্ছে স্টেশন, এখানে সামনে চেক হবে। কি মজা নিচ্ছে।
এই যে দেখো ট্রেন ঢুকছে, ট্রেনটা কিন্তু একটু আলাদা ধরনের, মানে এটা হচ্ছে কাশ্মীরের লোকাল ট্রেন। দেখো ট্রেনটা কিন্তু দারুণ লাগছে, কারণ হচ্ছে আমাদের এই ফার্স্ট দেখলাম এরকম ট্রেন, তো বেশ আমাদের চোখে লাগলো, ভালো লাগলো।
তো ফাইনালি শ্রীনগর থেকে ট্রেন ধরেছি, সঙ্গলদান অবধি যাবে এই ট্রেনটা। বানিহাল অবধি যাচ্ছিল, তো আরও 3-4টে স্টেশন অ্যাড হয়েছে নতুন। আজকে 4-5 দিন আগে যেটা আমাদের প্রাইম মিনিস্টার উদ্বোধন করেছে, সঙ্গলদান অবধি যাচ্ছে। তো সেখান অবধি টিকিট কাটছি, 20-30 টাকা করে নিয়েছে।
দেখো শ্রীনগর থেকে এই ট্রেন ছেড়ে দিল আমাদের আগামী গন্তব্যের দিকে। সঙ্গলদান অবধি টিকিট কাটা আছে, কিন্তু আমরা নামবো হচ্ছে বানিহাল।
এখন ট্রেন আমাদের চলে এসেছে পামপুর নামে একটি স্টেশন। তো নামগুলো এখানকার সব আজব টাইপের, জানি না কেমন। আর স্টেশনগুলো কিন্তু অনেকটাই দূরে দূরে, মানে স্টেশনগুলো বেশ দূরে। আমাদের যেমন লোকাল ট্রেন খুব কাছে কাছে স্টেশন, সেরকম না, অনেকটাই দূরে দূরে স্টেশন।
48 কিলোমিটার অতিক্রম করে আবান্তিপুরা থেকে ট্রেন এখন ছেড়ে চলল সঙ্গলদানের উদ্দেশ্যে।
এখন ট্রেন এসে পৌঁছালো অনন্তনাগ। তো এই অনন্তনাগ নিয়ে কিছু বলে দিই। এই অনন্তনাগ হচ্ছে সেই এক স্টেশন, এই স্টেশন দিয়েই পেহেলগাম যাওয়া যায়। এই স্টেশনে নেমে তোমরা ট্যাক্সি করে পেহেলগাম চলে যেতে পারবে এই অনন্তনাগ স্টেশনে নেমে। দেখো এই ট্রেনের আশেপাশের দৃশ্যগুলো দেখো, কত নিচেতে এই গ্রামগুলো, মানে হচ্ছে এই ঘর বাড়িগুলো আছে। আর স্টেশন তো অবশ্যই উঁচুতে করতে হবে, তাই না? তো দেখো দূর দিয়ে দেখা যাচ্ছে বাড়ি ঘরগুলো দেখো, আর তার উপর দিয়ে ট্রেন যাচ্ছে। কি দারুণ এই দৃশ্যটা লাগছে। বললাম না, যখন যদি সেই সময় আসতাম আরও বরফ থাকতো। এই যে ছোটোখাটো বরফগুলো দেখতে পাচ্ছ, এগুলো নয়, আরও বেশি বরফ থাকতো তখন।
সাদুরা ঢুকছে ট্রেন। কিলোমিটার অতিক্রম করে ট্রেন এলো সাদুরা স্টেশনে।
আমরা কিন্তু দেখো যতটা আগিয়ে যাচ্ছি মানে বানিহালের দিকে, ততই কিন্তু বরফের সংখ্যা কিন্তু বাড়ছে। দেখো বরফের পরিমাণটাও বাড়ছে, আগে যেরকম ছিল সেরকম নয়। দেখো যতটা আগিয়ে আসছি বরফ কিন্তু বাড়ছে। যে দেখো বরফের গায়েতে সব বাড়িগুলো কি সুন্দর লাগছে, আর দূরে পাহাড়, জাস্ট দারুণ লুক।
দেখো কত সুন্দর ওই যে সামনে বরফগুলো দেখা যাচ্ছে দেখো, আর বাড়ি ঘরগুলো আছে। আর এই হচ্ছে কি দারুণ দৃশ্য দেখো, যখন ট্রেনটা কার্ভড হচ্ছে কি সুন্দর লাগছে দেখো। এই বরফের সময় এসছি বলে শীতকালে এই বরফ দেখতে পাচ্ছি। আর যদি তোমরা সিজনে আসো বা সিজনে আসা হয় তখন এগুলো সব বরফ আর থাকবে না, সব সবুজ হয়ে যাবে। পুরো প্রাকৃতিক দৃশ্য জাস্ট অসাধারণ লাগবে। তাই জন্যই বলা এই ট্রেন জার্নিটা অবশ্যই করবে, জাস্ট অসাধারণ একটা ফিল আসবে।
86 কিলোমিটার অতিক্রম করে এখন ট্রেন দাঁড়িয়েছে কাজীগুন্ডে।
আমরা মোটামুটি বানিহালের কাছেই চলে এসেছি, আর তাই জন্য দেখো তোমাদেরকে একটা দৃশ্য দেখাচ্ছি। এই হচ্ছে বানিহালের কাছাকাছি। আর দেখো তোমাদের বলেছিলাম না যে বরফের মাঝখান দিয়ে যেতে হয় আর এই ট্রেন ছুটে চলে। তো দেখো এই হচ্ছে সেই দৃশ্য, সামনে বরফ, তার মাঝখান দিয়ে ছুটে চলেছে এই ট্রেন। জাস্ট দুর্দান্ত ভিউ। কিন্তু শ্যুটটা যখন করছিলাম তখন হচ্ছে এতটাই ঠান্ডা লাগছিল, তাই জন্যই কাঁচের ভিতর দিয়েই করতে হয়েছে, বাইরে আর বার করা যায়নি ফোন। তোমরা শুধু দেখতে থাকো এই দৃশ্য, এই দৃশ্য জাস্ট দারুণ দারুণ। আর এখন যাচ্ছি হচ্ছে টানেলের ভিতর দিয়ে। তো এখানেও টানেল পেয়ে যাবে। তো টানেলের ভিতর দিয়ে এখন ট্রেন আমাদের ছুটে চলেছে।
ফাইনালি 78 কিলোমিটার অতিক্রম করে এখন ট্রেন চলে এসেছে আমাদের বানিহাল স্টেশনে। তো এই বানিহাল স্টেশনে নেমে এবার এখান থেকে দেখা যাক কিসে করে যাওয়া যায়, বা শেয়ার গাড়ি কিছু যা কিছু থাকবে সেগুলো ধরে যাব। দেখো বানিহাল স্টেশন থেকে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঠছে।
এই হচ্ছে স্টেশন, দেখো বানিহাল স্টেশন, কত ভিড়। বানিহাল স্টেশন থেকে 150 টাকা মাথা পিছু একটা ট্রাভেলার বুক করলাম। ওই যে ট্রাভেলার দেখতে পাচ্ছ, ওই ট্রাভেলারটা বুক করে এখন যাব আমরা জম্মু তাওয়াই স্টেশন। তো জম্মু তাওয়াই গিয়ে তারপরে আমাদের ট্রেন হচ্ছে রাত্রে 10টা 46-এ। তো আগে থেকে চলে যাচ্ছি, কোথায় জ্যাম হতে পারে বা কিছু হতে পারে তাই জন্য অনেক আগে চলে যাচ্ছি।
তো এখন ট্রাভেলারে উঠে বসেছি, বসে এখন চলেছি জম্মু স্টেশনের দিকে। তো তোমরা যখন আসবে হাতে সময় নিয়ে আসবে অবশ্যই, কারণ হচ্ছে এখানে খুব জ্যাম হয়ে যায়। তো জ্যাম স্বাভাবিক ব্যাপার, এই পাহাড়ি এলাকায় জ্যাম হবেই। 5, 6, 7, 8 ঘন্টাও দাঁড়িয়ে থাকে জ্যাম হয়ে গিয়ে। তো দেখতে পাচ্ছ জ্যাম অলরেডি হয়ে গিয়েছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি কত করে নিয়েছি, গাড়ি এসে গেল একটা।
এই যে এখন দেখো আরও কত জ্যাম হয়ে গিয়েছে, দেখো সামনে সব গাড়ি দাঁড় করিয়ে রেখেছে আর আমরা আছি ওপরের দিকে। তো পুরোটাই কিন্তু জ্যাম হয়ে গিয়েছে। এই জন্যই বলি যখন পাহাড়ি এলাকায় আসবে হাতে সময় নিয়ে আসবে, টাইমের অনেক আগে পৌঁছানোর চেষ্টা করবে।
জম্মুতে যাওয়ার জন্য এখনও বাকি আমাদের 85 কিলোমিটার। তার মধ্যে আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, তার মধ্যে এখানে একটা সুইটসের দোকান আর খাবার দোকান আছে, দাঁড়িয়েছি। এখানে কিছু বাথরুম টাথরুম করার জন্য আর কেউ যদি কিছু খায় তার জন্য দাঁড়িয়েছে। তো তারপর আবার যাব আর সেই জম্মুর দিকে যাওয়া হবে।
এই রাস্তাটা এমনই রাস্তা যে সপ্তাহে একদিন করে বা দুদিন করে ওয়ান ওয়ে হয়ে যায়, মানে হচ্ছে শুধু একদিন যেতেই দেবে বা একদিন শুধু আসতেই দেবে, এরকমও হয়ে যায় সিস্টেম। কারণ হচ্ছে এর অপশান আর সেরকম কিছু নেই, তাই জন্য এই জন্যই এত জ্যাম হয়। দেখতে পাচ্ছ যে আমরা মাত্র কত কিলোমিটার রাস্তা যাব তাতেই এরকম জ্যাম। জম্মু অবধি 151 কিলোমিটার রাস্তা, যা সময় লাগে 4.5 ঘন্টার মতো।
আমার সিট যাওয়ার সময় পড়েছিল মিডিল বার্থে, আর বাড়ি ফেরার সময় পড়েছে হচ্ছে আপার বার্থে।
তাতেই দেখো কত জ্যাম।
তো আপার বার্থে উঠে পড়েছি। এখন এই বাজে জম্মু তাওয়াই থেকে 651 কিলোমিটার অতিক্রম করে এখন চলে এসেছি মুরাদাবাদ জংশনে। তো মুরাদাবাদ জংশনের হল্ট হচ্ছে 8 মিনিট এখানে। তো 25 মিনিট ট্রেন ডিলে হয়েছে।
ফাইনালি অনেকটা অপেক্ষার পর আমরা এসেছি এখন জম্মুতে। তো জম্মুর প্রপার স্টেশনে নামিয়ে দেয়নি, 400 মিটার আগে বাসটা নামিয়ে দিয়েছে ট্রাভেলারটা। ওখানে অতটা ভিতরে যাবে না, ছোটো গাড়ি হলে যে যাওয়া যেত, তার আগেও নামিয়ে দিচ্ছিলো, কিন্তু আমরা রিকোয়েস্ট করে আরও 50 টাকা এক্সট্রা দিয়ে অনেকটাই কাছে নামিয়ে দিতে বলেছিলাম, তো নামিয়ে দিল। এখন আমরা আর 300-400 মিটার আর আছে, সেটাতে যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে স্টেশন দেখতে পাচ্ছ, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। আমাদের ট্রেন হচ্ছে 10টা 56-তে। আমার সিট যাওয়ার সময় পড়েছিল মিডিল বার্থে, আর বাড়ি ফেরার সময় পড়েছে হচ্ছে আপার বার্থে। তো আপার বার্থে উঠে পড়েছি। জম্মু তাওয়াই থেকে 651 কিলোমিটার অতিক্রম করে এখন চলে এসেছি মুরাদাবাদ জংশনে। তো মুরাদাবাদ জংশনের হল্ট হচ্ছে 8 মিনিট এখানে। তো 25 মিনিট ট্রেন ডিলে হয়েছে।